ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের একটি গ্রামের নাম ষাইট্টা। প্রায় 500 বছর ধরে রহস্য ঘেরা ষাইটার বটগাছ। ধানতারা গ্রামের দেবদাস বংশের পূর্বপুরুষ তাদের জমির ওপর একটি বট ও একটি পাকুড় গাছ রোপণ করেছিল। সেই সময় এই রকমের ধর্মীয় অনুভূতিতে দাস বংশের পূর্বপুরুষ বাদ্যযন্ত্র বাজিয়ে বিবাহের বরণসহ ব্রাহ্মণ দ্বারা মন্ত্রপাঠের মাধ্যমে বট ও পাকুড় গাছের বিয়ে সম্পন্ন করেন। গাছ দুটি বর্তমানে অসংখ্য ডালের মাধ্যমে অসংখ্য শিকড় ছেড়ে দিয়ে 5 বিঘা জমি দখল করে আছে। এছাড়া গাছের নিচে এক পাশে একটি মন্দির চোখে পড়বে, যেখানে বিভিন্ন পূজা পার্বণের আয়োজন করা হয়। এছাড়া প্রতি বছর পহেলা বৈশাখে গাছের নিচে মেলা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে আসার পথে বেশ দূর থেকেই দৃষ্টি আকর্ষণ করে এই বিশাল গাছ। বিশাল জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই গাছ ক্ষণিকের জন্য মধ্যেই নিজ সৌন্দর্য আপনার মন কেড়ে নিতে পারবে। গাছটি নিয়ে স্থানীয়ভাবে বেশ কিছু কথা প্রচলিত আছে। গাছের ডাল কেউ কাটে না, যে কাটবে সে অসুস্থ হয়ে পড়ে। ক্ষেত্রবিশেষ মারা যাওয়ার কথাও প্রচলিত আছে। অসুস্থ হলে এই মন্দিরে পুজো ছাড়া নাকি সুস্থ হওয়া যায় না। তো এবার আমরা জেনে নেব আমরা কিভাবে সাইটাতে যেতে পারি। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে যেতে চাইলে মানিকগঞ্জগামী বাসে চড়ে ঢুলিভিট নামক স্থানে নামতে হবে। ভাড়া পড়বে 70 থেকে 80 টাকা মাত্র। তারপর ঢুলিভিটা থেকে 10 টাকা অটো ভাড়ায় ধামরাই বাজারে এসে পড়বেন। সেখান থেকে অটোতে চড়ে যাদবপুর ইউনিয়নের সাইটা গ্রামে যেতে পারবেন। অটো রিজার্ভে নেবে 250 থেকে 300 টাকা ভাড়া। এছাড়া ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে জনসেবা বা এসবি লিঙ্ক মিনি বাসে চড়ে মহিষাসী বাজারে চলে আসুন। ওখান থেকে আপনার ভাড়া পড়বে 50 থেকে 70 টাকা। মহিষাসী বাজার থেকে কুয়াশার আসতে 10 টাকা সিএনজি ভাড়া লাগবে। আর কুয়াশা থেকে সাইটা গ্রামে যেতে 20 থেকে 25 টাকা ভাড়া লাগবে। এভাবে করে আপনি দেখে আসতে পারেন নান্দনিক জগতের নান্দনিক জায়গা সাইটা গ্রামের বটগাছটি। তো গাইস, আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে নতুন কোনো নান্দনিক জায়গা থেকে। আসসালামু আলাইকুম।